Toyota Axio limited version, হাজারে এক পিস, এই কালার হাজারে এক পিস। আবার এটা যে অরিজিনাল লিমিটেড না, ভিতরে বিস্কিট, এক্সিও হাজারে এক পিস।
জাকির ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি গাড়ি নিয়ে আসলেন?
এটা একটা স্পেশাল গাড়ি আনছি, স্পেশাল কালার স্পেশাল গাড়ি।
আচ্ছা,
এটা হচ্ছে Toyota Axio limited version,
এটা কিন্তু কমনের মধ্যে একটু uncommon,
uncommon, right. Toyota Axio limited version, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দোতে registration, original limited version, original limited version.
original limited. আর এই কালারটা কি ভাই?
এটা গ্রে কালার বলে ভাইয়া, হ্যাঁ গ্রে কালার বলে।
গ্রে কালার। এই দেখেন কাছ থেকে দেখে, আর গ্রে কালারের এক্সিও কিন্তু খুবই রেয়ার,
রেয়ার মানে এগুলা হাজারে এক পিস, এই কালার হাজারে এক পিস। আবার এটা যে অরিজিনাল লিমিটেড না, ভিতরে বিস্কিট, এক্সিও হাজারে এক পিস।
ভিতরে থাকে অ্যাশ কিংবা আপনার ব্ল্যাক, বাট এটা ফুল বিস্কিট।
অ্যাশ, এটা হচ্ছে বিস্কিট। আবার ফ্রন্টে প্রজেকশন হেডলাইট, ফ্রন্টে প্রজেকশন হেডলাইট দেখেন, grill original, number plate fresh, bumper, bonnet, mudguard নিখুঁত অবস্থায় আছে। ফ্রন্ট উইন্ডশিল্ড গ্লাস, চাকা হাই প্রোফাইল চাকা দেখেন, হাই প্রোফাইল চাকা লাগানো আছে চারটায়।
ওয়াও।
আর ইন্টেরিয়র দেখেন full biscuit, Android set, A C touch,
আর এটা অ্যান্ড্রয়েড প্লেয়ারটাও কিন্তু ব্র্যান্ডের, যেমন নাকামিচি ব্র্যান্ডের, খুবই দামি অ্যান্ড্রয়েড প্লেয়ার।
হ্যাঁ ব্র্যান্ডের দেখেন, কোনো খোলা কাটা নাই ভাইয়া, খুবই ফ্রেশ,
কেউ যদি সামনাসামনি এসে এক্সিও গাড়ি দেখেন, আমার মনে হয় কেউ রেখে যাবেন না।
পছন্দ করবে,
আপনারা যদি ফ্যামিলি ইউজের জন্য একটা এক্সিও গাড়ি কেনার কথা ভাবেন, আপনি নিঃসন্দেহে গাড়িটা দেখেন, ইনশাল্লাহ আসে একটু এসে একটু টেস্ট ড্রাইভ দেন, আপনাদের পছন্দ হবে। গাড়ির সামনে পিছনে গ্লাসগুলোর কন্ডিশন কেমন ভাইয়া?
অরিজিনাল। এই যে সিএনজি করা, সিক্সটি লিটার স্পেসও আছে, খোলা কাটা নাই দেখেন, প্রত্যেকটা জায়গা অরিজিনাল শেপে আছে এখন পর্যন্ত। ব্যাক ডালার কম্বলটা দেখেন না কি পরিমাণ ফ্রেশ। এটা ওভার রেন্টেকারে চলা গাড়ি না, পার্সোনাল ইউজের গাড়ি। দরজা এটাতে খোলা কাটা নাই কোনো, প্যানেলগুলো ফ্রেশ আছে।
সামনে থেকে দেখাই,
এই হচ্ছে
এত আগের একটা গাড়ি, নয় মডেলের গাড়ি, দরজার প্যাডগুলো দেখেন কত ক্লিন, মানে কি পরিমাণ ইউজ হয়েছে একটা দরজা দেখলে বোঝা যায়, গাড়ির ইন্টেরিয়রটা দেখলে বোঝা যায়।
খুবই সুন্দর ভাইয়া, মানে এটা চালাবে নতুন গাড়ির মতো।
হ্যাঁ,
এয়ারব্যাগ কিন্তু স্টিয়ারিং এ আছে, ড্যাশবোর্ডও আছে, অ্যান্ড্রয়েড, এসি টাচ। হ্যাঁ, জাস্ট কারো যদি মন চায় উডেন করে নিতে পারবে এখানে। হ্যাঁ, আর সাত হাজার টাকা খরচ হবে, উডেন করলে আরও ফুটা যাবে। এটাও এখন আছে অরিজিনাল সেট আপে।
আসুন আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই।
আর এটার মিটারটাও ফোর ডিজিটের মিটার,
এ হলো গাড়ির ইঞ্জিন রুম, ভিভিটি ইঞ্জিন,
দেখেন পুরা মনে হয় জাপানতে আইছে এখন, এরকম কন্ডিশন।
আবার সিভিটি গিয়ার।
কম্বল, হ্যাঁ C V T gear, V V T engine, heatproof কম্বল, চেসিস, মাসেল, বনেট সব একবারেই নিখুঁত। এর থেকে ভালো জিনিস আমি দিতে পারতাম না।
এটা মডেল আর রেজিস্ট্রেশনটা কত ভাই?
মডেল নয়, রেজিস্ট্রেশন চোদ্দো, সিসি পনেরোশো, all option auto, originally limited ভার্সনের, সিক্সটি লিটার সিএনজি করা, প্রজেকশন প্রজেকশন হেডলাইট, তারপরে এসি টাচ, অ্যান্ড্রয়েড সেট, ভিতরে বিস্কিট।
এর উপর আর মানে এক্সিও এক্স প্যাকেজের যে গাড়িগুলো, এটাই কিন্তু সর্বোচ্চ প্যাকেজ এক্সের মধ্যে লিমিটেড।
এটার উপরে প্যাকেজ নাই তো আর।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এইটার প্রাইসটা হচ্ছে পনেরো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং, নব্বই আস্কিং, আসলে কিছুটা অনার করব।
পনেরো নব্বই আস্কিং। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে জাহিন জারাফ অটোমোবাইলস, দুশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেস্টুরেন্ট অফিসের উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলেই পাবে জাহিন জারাফ অটোমোবাইলস।
ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।